জায়গাটি বলা হয় বেহেশত বা জান্নাতের অংশ। ভাবছেন দুনিয়ার বুকে জান্নাত এটা কিভাবে সম্ভব? মদিনা মসজিদে নববী মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক বা খুতবা প্রদানের যে জায়গাটি, ওইটাকে রিয়াদুল জান্নাত বা জান্নাতের অংশ বলা হয়। জীবন দশায় এমন একটি জায়গা দেখতে পাওয়া প্রত্যেক মুসলমানের জন্য সৌভাগ্যের ব্যাপার। এখানে নামাজ পড়াও আদায় করা ফজিলতের অনেক সওয়াব, কিন্তু এখানে এখন আর আগের মতো নামাজ পড়া যায় না। কারণ আমরা যখন এবার মদিনা সফরে গেছি, উমরা শেষ করে মদিনা সফরে যাওয়ার পরে আমরা যখন ফজরের নামাজ পড়ে আমাদেরকে ফজরের আগে আমাদেরকে আমাদের বাস চলে যাওয়ার কারণে ফজরের আগে আমাদের ওইখানে নামাজ দেওয়া হয়েছে। আমরা যাকে ফজরের নামাজ আদায় করছি, আদায় করি যখন মসজিদ রওজা মুবারকের জন্য গেট খোলা হইতেছে তখন দেখতেছি হাজার হাজার মানুষ। কারণ রওজা মুবারকে সকালবেলা একবার খোলে, আবার মনে হয় জোহর নামাজের সময় একবার খোলে। এখন সিস্টেম পুরো চেঞ্জ। যখন আমরা ভিতরে ঢুকবো দেখতেছি কত বড়, স্বাভাবিক হাঁটাও আমাদের জন্য হাঁটা যায় না। কারণ আগে যে রোজা মোবারকের যে রিয়াদুল জান্নাতটা বলা হয়তো খুতবা জায়গাটা, ওই জায়গাটা খোলা ছিল, ওইখানে সবাই নামাজ পড়ার এই ব্যবস্থা ছিল। এখন রোজা মোবারক বরাবর সব এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। এই দেখছেন সামনে ব্যারিকেড, ওই ব্যারিকেডটা দেওয়া হয়ে গেছে। এই কারণে ভিতরে যে জায়গাটা, খুতবার জায়গাটাও রোজা মোবারক যে জায়গাটা ভিতরে ছিল, ওইখানে মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে নামাজের, ওইখানে ওরা নামাজ পড়ে। আর ছেলেদের জন্য কোনো ব্যবস্থা নেই এখন বর্তমানে। বর্তমানে ছেলেরা এক দরজা দিয়ে ঢুকবো, আরেক দরজা দিয়ে বাইরে হয়ে যাবো। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার জন্য এখানে ভিতরে ঢুকবেন আর এক দরজা দিয়ে বাইরে যাবেন। মানুষের মানুষ, কারণ স্বাভাবিক হাঁটাও যায় না আমাদের। মানুষের ভিডিও আর যে ই অবস্থা মানুষের এখন আর আগের মতন যে মানুষ, আগে তো মানুষ ঢুকলে নামাজের দূরে নামাজের জন্য, কারণ এখানে নামাজ পড়া ফজিলত অনেক সওয়াব, এই জন্য সবাই আগে নামাজ পড়ে। কারণ এই জন্য ছেলেদেরকে নামাজ পড়া এখন পুরো এখানে ইয়ে করে দিছে মদিনার ব্যবস্থা পরিচালনারা। এই জন্য আর আগের সিস্টেম নেই, এখন পুরো ব্যারিকেড দেওয়ার কারণে যে জায়গাটার জন্য মানুষের রিয়াদুল জান্নাত বলা, ওইখানে আর নামাজ পড়ার সিস্টেম নেই। এখন আপনি এক জায়গা দিয়ে ঢুকবেন, আরেক জায়গা দিয়ে বন্ধ, বাইরে হয়ে যাবেন। আর সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে। এই জায়গাটা হয়েছে কি রোজা মোবারকের একটু সামনে, এখানে কিছু আরবি লেখা আছে, কিছু মানুষ আছে দেখতেছি এরা ছুঁয়ে চুম্মা দিতেছে, আমি বুঝতেছি না কেন। আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম, ওরাও জানে না। তো আমরা সামনে যাইতেছি, সামনে যাওয়ার কারণে প্রচুর ভিড়, সময় লাগতেছে। এইটা হয়েছে রোজা মোবারকের স্থান, এই সামনে এসে রাসূলের রোজা, ওইখানে আমরা সালাম দিয়ে দেখেন পুরো ভিডিওটা। সালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সালাম আলাইকুম ইয়া হাবিবাল্লাহ।
এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফ। প্রথমে আসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আবু বকর। আসসালামু আলাইকুম ইয়া আবু বকর। আসসালামু আলাইকুম ইয়া আবু বকর। আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। এটা হচ্ছে রাসূল। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আসসালামু।